আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লালমনিরহাট-১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন প্রবাসী আন্তর্জাতিক উদ্যোক্তা, ব্যবসায়ী ও সমাজসেবক শিহাব আহমেদ। জনপ্রিয়তার দিক থেকে ইতোমধ্যে তিনি এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। channel h এর রংপুর জেলা প্রতিনিধি মেহেরুবা হাবিবের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বেড়ে ওঠা এই তরুণ উদ্যোক্তা 2016 সালে উচ্চশিক্ষার জন্য তুরস্কে পাড়ি জমান। কঠোর পরিশ্রম ও মেধার মাধ্যমে সেখানে তিনি গড়ে তোলেন একটি সফল ব্যবসায়িক সাম্রাজ্য। বর্তমানে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, আফ্রিকা, চাঁদ ও বাংলাদেশে তার মালিকানাধীন একাধিক প্রতিষ্ঠান রয়েছে। শুধু ব্যবসায় নয়, সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমেও দীর্ঘ ৮ বছর ধরে হাতীবান্ধা ও পাটগ্রামে পরিচিত মুখ হয়ে উঠেছেন শিহাব আহমেদ। এ সময় তিনি প্রায় ২৫,০০০ পরিবারে নলকূপ স্থাপন, ১,০০০-এরও বেশি মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় অজুখানা নির্মাণ, শারীরিক প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার বিতরণ, মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান সহ নানা সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করেছেন। পাশাপাশি তিনি প্রতিষ্ঠা করেছেন শিশু বিকাশ একাডেমি ও টেকনিক্যাল ইনস্টিটিউট। দুর্যোগকালীন সময়েও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন সর্বাগ্রে। নির্বাচনী অঙ্গীকারে শিহাব আহমেদ জানান, ২০৩০ সালের মধ্যে ৫,০০০ তরুণের কর্মসংস্থান সৃষ্টি এবং ২,০০০ তরুণকে বিদেশে চাকরির সুযোগ করে দিতে চান তিনি। পাশাপাশি হাতীবান্ধা ও পাটগ্রাম দুই উপজেলাকে বেকারত্ব মুক্ত ঘোষণা করার অঙ্গীকার করেছেন। নিজের রাজনৈতিক দর্শন তুলে ধরে শিহাব আহমেদ বলেন, আমি প্রতিহিংসার রাজনীতি করতে আসিনি, এসেছি মানুষের সেবা করতে। নির্বাচিত হলে হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটি ঘরে কর্মসংস্থানের আলো জ্বলবে ইনশাআল্লাহ।
একটা করে 124টা বাজার হাতীবান্ধা পাটগ্রামে, প্রতিটা বাজারে একটা করে ডিজিটাল টিভি লাগাই দিব, যেখানে জনগণের জন্য কয় টাকা হচ্ছে সংসদ থেকে আসে, কোন রাস্তার জন্য কয় টাকা বাজেট, কোন স্কুল কলেজ মাদ্রাসা, কোন সামাজিক প্রতিষ্ঠানের জন্য কয় টাকা বাজেট, কোন ইউনিয়নের জন্য কয় টাকা বাজেট, সব উন্মুক্ত করে দিব ইনশাআল্লাহ। আমি এই স্বপ্ন নিয়ে মাঠে নামছি, আমি আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আল্লাহ আমাকে যথেষ্ট দিচ্ছে, আমি কাজ করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারাই সিদ্ধান্ত নিয়েন, কোনো সমস্যা নাই। আমার কাকা ভাইরা আছে, তারাই সিদ্ধান্ত নিব। আমি দীর্ঘদিন ধরে তুরস্কে আছি, প্রায় 10 বছর ধরে। 2016 সালে তুরস্কে যাই। যাওয়ার পরে আমি যেহেতু অনেক কষ্ট করে স্ট্রাগল করে শূন্য থেকে উঠে এসেছি, এই হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার লালমনিরহাট-১ সংসদীয় আসন কিন্তু আমার এলাকা, এখান থেকে আমি উঠে এসেছি। তো আমার স্বপ্ন ছিল আমি তুরস্কে যাওয়ার পরে নিজেকে প্রতিষ্ঠিত করব এবং আমার দুই উপজেলার প্রতিটি মানুষের পাশে নিঃস্বার্থভাবে থাকব। এজন্য কিন্তু দীর্ঘ 8 বছর ধরে আমি এলাকার জন্য কাজ করে যাচ্ছি। তুরস্কে মানে প্রবাসে থাকার পরে কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তুরস্কে এখন আলহামদুলিল্লাহ আমার 4টি প্রতিষ্ঠান রয়েছে। অটোম্যান গ্রুপ অফ কোম্পানির আওতায় আমাদের এই 4টি প্রতিষ্ঠান। আমাদের দুবাইয়ে রয়েছে 3টি প্রতিষ্ঠান, শিহাব গ্রুপ অফ কোম্পানি, এই গ্রুপ অফ কোম্পানির আওতায় আমাদের 3টি প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশে এখন আমাদের শিহাব গ্রুপ অফ কোম্পানির আওতায় 5টি প্রতিষ্ঠান রয়েছে। এবং এছাড়াও আমাদের একটি শিহাব আহমেদ ফাউন্ডেশন আমার নামেই নামকরণ করেছি, যেখানে আমি আমার নিজস্ব অর্থায়নে সকল প্রকার সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমার স্বপ্ন একটা মানবিক কল্যাণকর এবং বেকারত্বমুক্ত এবং দুর্নীতিমুক্ত হাতীবান্ধা পাটগ্রাম গড়ে তোলা। আর অবশ্যই আমার স্বপ্ন কিন্তু শুধু হাতীবান্ধা পাটগ্রাম নয়, সমগ্র বাংলাদেশ নিয়ে কাজ করা। এজন্যই আমি নিঃস্বার্থভাবে কাজ করার জন্য মাঠে নেমেছি।